পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চিত্র অঙ্কন। স্ক্রিনে আপনারা যে চিত্র অঙ্কনটি দেখতে পাচ্ছেন, এখানে শত শত বিষয়কে চিত্র অঙ্কনের মাধ্যমে তুলে ধরা হয়েছে। যিনি ছবির ভাষা, চিত্র অঙ্কনের ভাষা বুঝতে পারেন, একমাত্র তারাই এই পেন্টিংটিকে মূল্যায়ন করবেন। আর যারা ছবির ভাষা এবং পেন্টিংয়ের ভাষা বুঝতে পারেন না, তাদের কাছে এই পেন্টিংটি নিতান্তই মূল্যহীন। একজন চিত্রশিল্পী তার চিত্র অঙ্কনের মাধ্যমে তার দেখা, তার জীবনে ঘটে যাওয়া সমাজের বিভিন্ন প্রতিচ্ছবি চিত্র অঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলেন এবং মানুষকে সেগুলি উপহার দিয়ে থাকেন। আপনারা এই চিত্র অঙ্কনটির মধ্যে যদি বিশেষভাবে ভালোভাবে লক্ষ্য করে থাকেন, তাহলে দেখতে পারবেন প্রাচীনকালের বিভিন্ন বিষয় এখানে তুলে ধরা হয়েছে। যেমন কোথাও কোথাও মরুভূমি, কোথাও কোথাও বন জঙ্গল, সমুদ্র, মহাসাগর, নদী, মাছ, পাখি, এছাড়াও বিভিন্ন পশু পাখি, প্রাণী, বাড়িঘর এই চিত্র অঙ্কনের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আপনাদের কাছে এই চিত্র অঙ্কনটি খেলনা, মূল্যহীন হলেও যিনি এটি রচনা করেছেন তার কাছে এটি মহামূল্যবান। আমি ধন্যবাদ জানাই ওই চিত্রশিল্পীকে, যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এত সুন্দর একটি চিত্র অঙ্কন আমাদেরকে উপহার দিয়েছেন। বর্তমান সময়ে সারা বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান চিত্র অঙ্কন যদি থেকে থাকে, তাহলে এটি স্থান পেয়েছে। আপনারা সবাই এই চিত্র অঙ্কনটিকে শেয়ার করে সারা বিশ্বের মানুষকে দেখানোর সুযোগ করে দিন যে আমাদের বাংলাদেশের চিত্রশিল্পীরাও এত সুন্দর চিত্র অঙ্কন তার আলপনার মাধ্যমে ফুটিয়ে তুলতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।